বন্ধুরা, ফ্লিপকার্টে বিগ বিলিয়ন ডেজ অফার চলে যাওয়ার পর থেকে ফ্লিপকার্ট নিয়ে চলে এসেছে আরেকটি নতুন অফার, দিওয়ালি অফার, যার নাম বিগ ব্যাং দিওয়ালি অফার। হ্যাঁ বন্ধুরা, এই অফার প্রতি বছরে আসে আলাদা আলাদা নামে। তো আপনারা যারা যারা Flipkart big billion days অফারে আপনারা কোনো জিনিস আপনারা পারচেস করতে পারেন না, আপনারা অফারের সুযোগ সুবিধা আপনারা নিতে পারেন, তো আপনারা এই যে দিওয়ালি যে বিগ ব্যাং যে অফারটি এসেছে, আপনারা এখান থেকে আপনারা বিগ বিলিয়ন ডেজের মতোই আপনারা খুবই সহজে আপনারা যে কোনো জিনিস আপনারা পারচেস করতে পারেন। বন্ধুরা, এই অফারটি শুরু হয়েছে দশই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে। যারা যারা ফ্লিপকার্টের প্লাস মেম্বার এবং ব্ল্যাক মেম্বার তাদের জন্য এটা দশ তারিখ থেকে শুরু হয়েছে। যারা এমনি নর্মাল ইউজার তাদের জন্য এটা একদিন পর শুরু হবে। বন্ধুরা, তো আপনারা ফ্লিপকার্টের প্লাস মেম্বার না ব্ল্যাক মেম্বার আপনারা বুঝবেন কীভাবে? তো বন্ধুরা, তার জন্য আপনার যে ফ্লিপকার্টের যে অ্যাপটি আছে সেই অ্যাপটি আপনাকে ওপেন করে নিতে হবে এবং এখান থেকে সিম্পলি আপনার এখানে যে ফ্লিপকার্টের যে আপনার এখানে অ্যাকাউন্ট, আপনার যে অ্যাকাউন্ট, সে অ্যাকাউন্টে আপনি এখানে সিম্পলি চলে যাবেন। এখানে এখানে চলে যাওয়ার পর এখানে দেখতে পাবেন, এখানে আপনার উপরে দেখুন এক্সপ্লোর যেখানে যে এখানে এটা আছে, এখানে আপনি ট্যাপ করবেন সিম্পলি। এখানে যখনই আপনি ট্যাপ করবেন, এখানে দেখুন এখানে একটা এখানে লাইন দিয়েছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা লাইনে খুব সহজে বুঝিয়ে দিচ্ছি আপনার যে সিলভার, আপনার যে অ্যাকাউন্ট সেটা প্লাস মেম্বার না ব্ল্যাক মেম্বার। তো আপনার সিম্পলি দেখুন এখানে আপনার এখানে যে একটা দাগ আছে, এই দাগটাতে এখানে দেখুন আপনাকে এক বছরে দশটা যদি আপনি অর্ডার আপনি করেন এক বছরের মধ্যে, তো তবে আপনার আইডিটি প্লাস মেম্বার হবে। তো এখানে আপনার দু রকম ভাগ আছে, তাই সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখুন এখানে আপনার দুটো ভাগ, একটা হচ্ছে একটা হচ্ছে দেখুন এখানে প্লাস সিলভার এবং একটা হচ্ছে এখানে প্লাস গোল্ড। তো এখানে দেখুন লেখা আছে প্লাস সিলভার, তো আপনি এখানে দশটা অর্ডার করলে আপনার যে ফ্লিপকার্টের সেটা আপনার প্লাস মেম্বার হয়ে যাচ্ছে। তো এখানে আপনার এখানে সিলভারের দুটো ভাগ আছে। এখানে আপনি যদি এক বছরে দশটা অর্ডার করেন তো আপনি এখানে প্লাস সিলভার পাবেন, এবং আপনি যদি কুড়িটা অর্ডার করেন এক বছরে তো আপনি এখানে প্লাস গোল্ড পাবেন। মানে এখানে প্লাস সিলভার হচ্ছে প্লাস গোল্ডে আপনি সুযোগ সুবিধা বেশি পাবেন। এখানে যদি আপনার প্লাস সিলভার হয় তো এখানে দেখতে পাবেন এখানে প্লাস গোল্ড হলে আপনি এখানে আপনার যে অফার, আপনার যে এখানে সুপার কয়েন, আপনার এগুলো যদি আপনার প্লাস গোল্ড হয় তো আপনি এগুলো এগুলো খুব আপনারা ফ্লিপকার্ট থেকে খুব বেশি পাবেন। তো সিম্পলি তো আপনারা এখান থেকে সিম্পলি আপনারা এখান থেকে ফ্লিপকার্টে আসার পর এখানে যখন আপনার এখান থেকে আপনারা যখনই ফ্লিপকার্টে আসবেন, এখানে ফ্লিপকার্টে আসার পর তো এখানে দেখতে পাবেন প্রথমে দেখুন এখানে বিগ ব্যাং দিওয়ালি সেল, এখানে দেখুন সেল is live, মানে এখানে আপনার সেল এখানে শুরু হয়ে গেছে। তো আমি এখানে সিম্পলি দেখুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে নানা রকম আপনি এখানে দেখতে পাবেন, এখানে অফার যত আছে আপনি এখানে নানা রকম পেয়ে যাবেন। এখানে দেখতে পাবেন এখানে আপনার নানা রকম যে ফ্যাশন, মোবাইল, ইলেকট্রনিক, আপনি নানা রকম। এখানে আমি মোবাইলে ট্যাপ করবো। মোবাইলে ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন এখানে অনেকগুলো এখানে যত মোবাইল আছে এখানে দেখুন এখানে অনেক কম কম দামে আপনার বিগ বিলিয়ন ডেতে যেমন চলছে ঠিক দিওয়ালির পর আপনারা এইভাবে অফার পেয়ে যাবেন। তো আপনারা এখানে দেখুন এখানে আমি মোবাইলে ট্যাপ করলাম, এখান থেকে দেখুন মোবাইলে ট্যাপ করার পর একটু স্ক্রল করার পর দেখুন এই মোবাইলটার দাম আছে এখানে ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। এখানে আপনি দেখুন এখানে কার্ডের আপনি খুব সহজে এখানে যেমন অফার পেয়ে যাবেন। আপনারা যাদের এক্সিস ব্যাংক ক্রেডিট কার্ড আছে তারা এখান থেকে আটশো উনপঞ্চাশ টাকা আপনারা ছাড় পেয়ে যাবেন এখানে অ্যাপ্লাই করলে।
তো এবং আপনার যদি এখানে অ্যাক্সিস ব্যাংক ক্রেডিট কার্ড না দেওয়া হয়, তো অ্যাক্সিস ব্যাংক ক্রেডিট কার্ড কীভাবে বানাবেন আমার ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে রেখেছি, আপনারা পারলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে আপনারা আরও দেখুন, এখানে ভিউ ইএমআই, এখানে দেখুন এখানে নানা রকম আছে। এখানে এখান থেকে আপনি নানা রকম ইএমআইও আপনি মোবাইল নিতে পারেন, বাজাজ ফিনসার্ভ, ফ্লিপকার্ট, আপনি যেখান থেকে মন ইএমআই আপনি নিতে পারেন। এখানে আপনারা খুব সহজে আপনারা এই অফার পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা এই যে বিগ ব্যাং যে ডেল যে সেলটা আছে, যা আপনারা এখান থেকে ফ্লিপকার্ট আপনারা যারা যারা বিগ বিলিয়ন ডেজ আপনারা নিতে পারেন না, আপনারা খুবই সহজে এখান থেকে নিয়ে নিতে পারেন যে কোনো জিনিস কম দামে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এই ধরনের এবং ফাইন্যান্স রিলেটিভ নানা রকম ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।